এদিকে আবার যুক্তরাষ্ট্র থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর ফাইনাল তারিখ ঘোষণা দিল ডোনাল্ড ট্রাম্প। ফুরিয়ে আসছে ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকার সময়। ডিসেম্বর মাসেই দেশে আসছে শেখ হাসিনা। এদিকে আবারও দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। যে কোনো সময় উল্টে যেতে পারে ক্ষমতার চাকা।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি bangladesh নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, bangladesh এর ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, bangladesh এর শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
Bangladesh কি আরো বেশি সংকটে পড়তে যাচ্ছে? আমেরিকা কি bangladesh এর উপরে নিষেধাজ্ঞা দিবে? ঠিক এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, কারণ bangladesh এ পাঁচই আগস্ট যে ঘটনা ঘটে গেল, ক্ষমতাসীন প্রধানমন্ত্রী।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং সব থেকে খারাপ একটি দুঃসংবাদ বাংলার মানুষের জন্য, সেটা আপনারা দেখতে চলেছেন। আশা করি সবাই একটু ভিন্নভাবে খেয়াল দিবেন। দর্শক, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ডক্টর ইউনূসের উপর দিয়ে বিভিন্ন ধরনের ঝড় বয়ে যাচ্ছিল। এবার আর একটা ঝড় আসতে চলেছে, সেটা হলো ডক্টর ইউনূসের নামে ভয়ঙ্করভাবে নিষেধাজ্ঞা ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। দর্শক, আপনারা জানেন পাঁচ আগস্ট আওয়ামী লীগ তারা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মাঠে নেমেছিল। মূলত শেখ হাসিনার বুদ্ধিতেই কিন্তু এই যে নিষেধাজ্ঞাটা আসতে চলেছে এটা সম্পূর্ণই আওয়ামী লীগের চক্রান্ত। সেটা কিভাবে আপনারা জানেন, শেখ হাসিনা তার নেতাকর্মীদের আদেশ দিয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প এবং বঙ্গবন্ধুর ছবি একসাথে নিয়ে মাঠে নামতে। যখন ডক্টর ইউনূসের বাহিনী বাধা দেওয়ার চেষ্টা করবে, তখন আমি ওই ছবিগুলো ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠিয়ে দেবো, যাতে করে ডোনাল্ড ট্রাম্প রেগে যায় যে তার ছবির উপরে হামলা কেন করলো। দর্শক, মূলত পাঁচ আগস্টকে কেন্দ্র করে নিয়ে কঠিন বিপদে পড়তে যাচ্ছে bangladesh এবং ডক্টর ইউনূস। হয়তোবা বেশি দিন ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা হবে না। এখনও নাকি ডক্টর ইউনূসকে নয়, শেখ হাসিনাকেই bangladesh এর প্রধানমন্ত্রী মনে করছে। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি কবে নাগাদ নিষেধাজ্ঞা আসতে চলেছে এবং কত বড় ধরনের বিপদে ডক্টর ইউনূস এবং শেখ হাসিনাকে এখনও নাকি বৈধ প্রধানমন্ত্রী মনে করছে এবং কবে নাগাদ শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে যাচ্ছে। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি Bangladesh নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, bangladesh এর ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, bangladesh এর শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। রাজনীতির কারণে কেউ যদি মনে করে থাকেন যে আমেরিকা এই মুহূর্তে নিষেধাজ্ঞা দিলে ভালো, সরকার বিপাকে পড়বে, কেউ যদি ভাবেন আমরা যারা আওয়ামী লীগ আছি আমাদের জন্য সুবিধা হবে, আপনি bangladesh এর প্রতি ভালোবাসাটা এখনো তৈরি হয় নাই। দর্শক, ভারতকে এটা নিয়ে আমরা খুবই শক্তভাবে সরকারের পক্ষ থেকে এটাকে ব্রিফ করা দরকার, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দেশটির কংগ্রেসের মাধ্যমে bangladesh এর বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা শুরু হয়ে গেছে। বলা হচ্ছে যে এই কাজটা করবেন এক ভারতীয় আমেরিকান নেতা এবং তাদের টিম।
আগামী বছর জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছেন, আর সেই ক্ষমতায় গ্রহণের পরপরই বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে এই ভারতীয় নেতাসহ তাদের যে টিমরা আছেন তারা কাজ করবেন। ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে বলছে, নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টিতে মানে তারা এখান থেকে উৎসাহ পাইছে আর কি। আর এই বিষয়টাকে কাজে লাগাইয়া বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। ইভেন তারা বলছেন তারা সফল হবেন। এই ভারতীয় আমেরিকান নেতা বলছেন, বাংলাদেশের হিন্দু এবং তাদের মন্দিরে যে হামলার ঘটনাগুলো ঘটেছে সেই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও তিনি জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, যদি তাদের তৈরি পোশাক বন্ধ, রপ্তানি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের যে ফরেন কারেন্সি আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে এর আশি শতাংশ হচ্ছে এই পোশাক, তো তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? চিন্তা করছেন কোথায় যে হাত দেওয়ার চিন্তা করতেছে। তার দাবি, বাংলাদেশের উপর এই ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য যে সংখ্যালঘু আছে তাদের উপর চলা কথিত নির্যাতনকে বন্ধ করতে সহায়ক হবে। তার বক্তব্য, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতের নিষেধাজ্ঞাও আরোপ করার জন্য যা কিছু দরকার তা তারা করবে। তারা মনে করছে ভারতের এই দায়িত্বটা এখনই করা উচিত। তিনি বলছেন, যদি তারা হিন্দু এবং সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এখন এই ঘটনাটার পিছনে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করবে ইসকন। চোখ বন্ধ করে আমরা বুঝতে পারি বা এটা দাবিও করতে পারি কেন কাজ করবে ইসকন। দেখেন, ইসকন একটা ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক, অর্থনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, কূটনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, আর এটার মূল ব্রাঞ্চটাই মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করে। ইভেন আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের এই যে নির্বাচনের আগে যে টুইটটা করা হয়েছে, এই টুইটটার পেছনেও ইসকনের একজন নেতা প্রধান ভূমিকা রেখেছে বলেই কিন্তু বিভিন্ন মহল থেকে আপনার তথ্য উঠে এসেছে। এর পরপরই আপনি বাংলাদেশে যদি ইসকনদের অ্যাক্টিভিটিস দেখেন, সাধারণ হিন্দু আর ইসকন কিন্তু দুইটা প্লট, দুইটা প্লটেরা। বাংলাদেশে এমনও ঘটনা আছে যে হিন্দু মন্দির দখলের কথা এই ভারতীয় নেতা ভারত বড়াই বললেন, ইসকনও কিন্তু অনেক হিন্দুদের মন্দির দখল করে ইসকনের মন্দির হিসাবে কিন্তু দখলে নিয়ে নিয়েছে, আমাদের গণমাধ্যমকে এগুলাকে প্রকাশও করেছে। এখন এই মুহূর্তে ইসকনকে হালকা নেওয়ার সুযোগ নাই। আমাদের সরকারের উচিত বিষয়টাকে শক্তভাবে প্রটেস্ট করা, যেন কোনো ধরনের ভেজাল তৈরির আগেই বিষয়টা যেন সলিউশনে চলে যায়। তবে ট্রাম্প যেই ঘাড়তারা পাবলিক, ডঃ ইউনুস সাহেবের সাথে তার ব্যক্তিগত শত্রুতা আছে। কারণ হিলারি ক্লিন্টনকে তিনি যখন ফান্ডিং করছিলেন নির্বাচনের জন্য ডেমোক্রেটদের, তখন কিন্তু ট্রাম্প নাকি বলছিল ওই ক্ষুদ্র ঋণদাতা লোকটা কে, পুরানো একটা কিন্তু ভেজাল আছে। ইভেন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও বেশ কয়েকটা জায়গায় সাক্ষাৎকারে বা সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু কয়েকটা কথা বলেছিলেন যেগুলো ট্রাম্পের বিরুদ্ধে গিয়েছিল। তো ট্রাম্প তো ভাই সেই লেভেলের ঘাড়তেরা, সেগুলোকে যদি মাথায় রাখে। আবার দুই হাজার ষোলো সালে ট্রাম্প যখন ক্ষমতায় ছিল তখনও বাংলাদেশের এক নারী ট্রাম্পের সাথে দেখা করতে গিয়া বাংলাদেশে কয় মিলিয়ন হিন্দু নাকি মাইরা ফেলছে, এটার একটা ইয়া দিছিল, খেয়াল আছে তো আপনাদের? সো ট্রাম্পের নলেজে কিন্তু এগুলো আছে। এখন আবারও যদি একই দৃশ্যপট হয় তাহলে এই নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে, জনগণের জন্য ক্ষতিকর হবে, রাষ্ট্রের জন্য ক্ষতিকর হবে। ডক্টর ইউনূসের জন্য এত ক্ষতি হবে না, সরকার পরিচালক হিসেবে তার উপরে একটা আসবে যে তিনি সরকারকে ব্যর্থ করেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারেন নাই। আল্লাহ হেফাজত করুক। আর এটার বিরুদ্ধে আমার মনে হয় এখন থেকে আমাদের চোখ কান খোলা রাখা উচিত। ভালো থাকবে।
Bangladesh কি আরো বেশি সংকটে পড়তে যাচ্ছে? আমেরিকা কি বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা দিবে? ঠিক এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। কারণ বাংলাদেশে পাঁচই আগস্ট যে ঘটনা ঘটে গেল, ক্ষমতাসীন প্রধানমন্ত্রী ক্ষমতা ত্যাগ করে পাশের দেশ ভারতে পালিয়ে গেছেন। বলা যায় ছাত্র জনতার ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারিয়ে পালিয়ে জীবন বাঁচাতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। এরপর থেকেই বড় বড় আওয়ামী লীগ নেতা যারা রয়েছেন অনেকেই ধরা পড়েছেন, অনেকে দেশ ত্যাগ করেছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশ কি আরো বড় সংকটে পড়তে যাচ্ছে? কারণ বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের উপরে হামলার ঘটনা ঘটছে, তারা নির্যাতনের শিকার হচ্ছেন। এমন অভিযোগে ভরত বড়াই নামে একজন ভারতীয় আমেরিকান নাগরিক, তিনি চাইছেন বাংলাদেশের উপরে যেন আমেরিকার নিষেধাজ্ঞা আসে। লিসা কার্টিস, যিনি ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা ছিলেন, তিনিও বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারটা জানিয়েছেন ভারতীয় এক গণমাধ্যমকে এবং তিনিও বলেছেন বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান ঘটছে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর অনেক জঙ্গি বা উগ্রবাদী তারা জেল থেকে ছাড়া পেয়েছেন এবং যে জঙ্গিবাদ শেখ হাসিনা দমন করেছিল সেই জঙ্গিবাদ আবার ফিরে এসেছে। এবং ট্রাম্প প্রশাসনের যদিও কার্য তালিকায় এক নম্বরে বাংলাদেশ থাকবে না, তারপরেও ট্রাম্প টিমের বা ট্রাম্পের ন্যাশনাল সিকিউরিটি টিমের উচিত অবশ্যই বাংলাদেশের এই পরিস্থিতিতে পর্যবেক্ষণ করা, অবলোকন করা এবং এই ক্ষেত্রে ভারতের সাথে একসাথে কাজ করার কথা, এটা লিসা কার্টিস জানিয়েছেন। এখন খবর হচ্ছে ভারতীয় মার্কিন নাগরিক যারা রয়েছেন তারা জোর তদবির চালাচ্ছেন ট্রাম্প প্রশাসনের কাছে, আমেরিকা যেন বাংলাদেশের ওপরে নিষেধাজ্ঞা দেয়, যাতে বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের উপর যে হামলার ঘটনা ঘটছে সেটি যেন বন্ধ হয়ে যায়। আপনাদের নিশ্চয়ই আমেরিকা নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পের একটি টুইটের কথা মনে আছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, তিনি বলেছেন যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের উপর যে হামলার ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় এবং তিনি যদি ক্ষমতায় থাকতেন তাহলে এই ধরনের ঘটনা ঘটত না। তিনি কিন্তু ক্ষমতায় বিশ জানুয়ারি বসতে যাচ্ছেন। এদিকে ভারতীয় আমেরিকান নাগরিক যারা, তারা কিন্তু জোর তৎপরতা চালাচ্ছেন। সম্প্রতি পিটিআই, একটি ভারতীয় গণমাধ্যম, সেখানে এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে। সেই খবরে যেমনটা বলা হচ্ছে, আমি আপনাদেরকে একটু জানাতে চাই। সেখানে ভরত বড়াই বলেছেন, বাংলাদেশি হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যে পোস্ট দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেটা থেকে অনুপ্রাণিত হয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে তারা যোগাযোগ শুরু করেছেন। ভরত বড়াই একজন চিকিৎসক, ভারতীয় আমেরিকান চিকিৎসক। তিনি বলেছেন, তার জোর বিশ্বাস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর হিন্দুদের উপর নিপীড়নের বিষয়ে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ট্রাম্প। তিনি বলেছেন, বাংলাদেশে হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা ভাবতে পারেন। ওই প্রতিবেদনে বলা হয়েছে, এখন বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্প সরকারের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয় রয়েছেন। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন ওই ভারতীয় আমেরিকান। তিনি বলেছেন, যদি বাংলাদেশিদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার আশি শতাংশ, তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? তিনি দাবি করেছেন, বাংলাদেশের উপর এ ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে। তিনি বলেন, পরিস্থিতি উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। এই ব্যাপারে আরো অনেক অনেক কথা বলা হয়েছে পুরো পোস্টটিতে। আমি সেই পুরো পোস্টটি যদি আপনাদেরকে জানাতে চাই তাহলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি আরেকটা বিষয় আপনাদের নজরে আনতে চাই এই পোস্ট পড়তে পড়তে, সেটি হচ্ছে আপনাদের নিশ্চিতভাবেই মনে আছে নাহিদ ইসলাম, আমি তার একটি ইন্টারভিউ নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। তিনি ভারতীয় সংস্করণ, যেটি বিবিসির বিবিসি হিন্দিতে তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন, সেখানেও তাকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশি সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে। সেখানে তিনি দৃঢ়ভাবে সেই গণমাধ্যমকে মোকাবেলা করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশের নাগরিক এবং তাদের নিরাপত্তা নিয়ে বা তাদের এখানে কি ঘটছে সবকিছু নিয়ে বাংলাদেশের সরকার এটা নিয়ে তারা কনসার্নড। তিনি উল্টো ওই সাংবাদিককে বলেছেন যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এতগুলো মানুষের মৃত্যুর অভিযোগ মাথায় নিয়ে শেখ হাসিনা কি করে বিচারের মুখোমুখি না হয়ে ভারতের মতো গণতান্ত্রিক একটি দেশে লুকিয়ে রয়েছেন বা ভারত কি করে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন। তিনি ওই সাংবাদিককে উল্টো এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কেন আপনারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন বা শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে তিনি আহ্বান জানিয়েছেন যেন তার বিচার করা যায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে নিষ্ঠুরতম বর্বরতা চালানো হয়েছে, যে অভিযোগ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, যে মামলাগুলো রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, সেগুলো যেন বিচার করা যায় সেই জন্য আহ্বান জানিয়েছেন উল্টো নাহিদ ইসলাম। কিন্তু আমরা যেটা দেখলাম, বৃহস্পতিবার ভারতীয় গণমাধ্যম পিটিআই কে একটি সাক্ষাৎকার দিয়েছেন লিজা গার্টিস, যার কথা আমি ভিডিও শুরুর দিকে বলছিলাম। তিনি ট্রাম্প প্রশাসনের সঙ্গে এর আগে কাজ করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প যখন এর আগের বার প্রেসিডেন্ট ছিলেন, এখন ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ইলেক্ট, তিনি জানুয়ারি বিশ তারিখে ক্ষমতা গ্রহণ করবেন এবং লিজা গার্টিস নিশ্চিতভাবে হয়তো আবারও ডোনাল্ড ট্রাম্পের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা হতে যাচ্ছেন। এর আগে তিনি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে তিনি হোয়াইট হাউসের কর্ম কর্মরত ছিলেন। তিনি পিটিআই কে বলেছেন যে শেখ হাসিনা জঙ্গিবাদ দমনে দুর্দান্ত কাজ করেছিলেন। তিনি হোলি আর্টিজান হামলার কথা বলেছেন, তিনি বলেছেন ইসলামিক স্টেটের কথা, যে তখন এ ধরনের উপাদান ছিল, শেখ হাসিনা এগুলোকে দমন করেছেন এবং তার অবদান অনস্বীকার্য বা সেটা প্রশংসনীয়, শেখ হাসিনার অবদান জঙ্গিবাদ দমন। এবং তিনি বলেছেন শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশের মানুষ ডেমোক্রেটিক বা গণতন্ত্র গণতান্ত্রিক পদ্ধতি চলবে বা এটা গণতন্ত্র এটা জনগণের অধিকার, দেশটা আর ভালোভাবে চলবে। কিন্তু তিনি এই প্রশ্ন তুলেছেন হাসিনার পতনের পরে অনেক অনেক উগ্রবাদী জঙ্গিরা তারা ছাড়া পেয়ে গেছেন এবং বাংলাদেশে আবারও জঙ্গিবাদের উত্থান ঘটতে যাচ্ছে, যেটা শুধুমাত্র বাংলাদেশের জন্য চিন্তার বিষয় নয়, এটা আমেরিকার জন্য চিন্তার বিষয় এবং এই চিন্তা থেকে আর অন্য কেউ আসলে অন্য কোনো দেশ বাদ যাবে না, এটা তিনি জোর গলায় বলেছেন। এবং তিনি এটাও বলেছেন যে এটা আসলে শুধু যে চেয়ে চেয়ে দেখবে আমেরিকা ব্যাপারটা তা নয়, তবে তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের কার্যতালিকায় বাংলাদেশ ইস্যুটা নিশ্চিতভাবে এক নম্বরে থাকবে না, মানে প্রধানতম প্রায়োরিটি এটা থাকবে না। কিন্তু তিনি বলেছেন ট্রাম্প প্রশাসন এটার উপর নজর রাখবে নিশ্চিতভাবেই, ন্যাশনাল সিকিউরিটি ট্রাম্পের আমেরিকান সেটাও এই ব্যাপারগুলোর উপর নজর রাখবে। সেই ক্ষেত্রে তারা একা কাজ করবে ব্যাপারটা তা নয়। লিসা কার্টিস বলেছেন যে এক্ষেত্রে ভারতের সাথে তারা একযোগে কাজ করবেন। তাহলে কি ঘটতে যাচ্ছে আগামী রাজনীতিতে? এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় নাগরিকরা তারা চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশে যেন অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয়া হয়, যেটা যদি দেয়া হয় দুঃখজনক হবে বাংলাদেশের জন্য, অনেক সাফার করতে হতে পারে আমাদেরকে। তাহলে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের আগামী রাজনীতিতে? রাজনীতির আকাশের যে সংকটের মেঘ সেটাকে খুব দ্রুত কাটতে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন সজীব ওয়াজেদ জয় তিনি লবিস্ট নিয়োগ করেছেন। এই লবিস্ট নিয়োগের অর্থ নিশ্চয়ই আপনারা জানেন, ট্রাম্প প্রশাসনের কাছাকাছি পৌঁছানো, ট্রাম্পকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অবহিত করা। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে প্রচারণায় বাংলাদেশ পরিস্থিতি কেন তুলে ধরে আনলেন? এদিকে শেখ হাসিনা নূর হোসেন দিবসে ট্রাম্পের ছবি নিয়ে তার নেতাকর্মীদেরকে মিছিল করতে বললেন যেন তাদের উপরে হামলা হলে সেই ছবি তুলে ট্রাম্পকে পাঠানো যায়। সেই কাজটাও বর্তমান সরকার করেছে, অনেকটা শেখ হাসিনার ফাঁদে পা দিয়েছে বলা যায়। কি ঘটতে যাচ্ছে আগামী রাজনীতিতে? আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন কমেন্টস বক্সে। অনেক ধন্যবাদ দেখার জন্য, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, হ্যাঁ দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন নাইম ভাই তেনার একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং ফয়সাল মোর্শেদ ভাইয়ের মুখ থেকেও আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন এবং ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আমাদের আজকে দুজন আলোচককে। তো পরবর্তী আপডেট পাওয়ার যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, সবাইকে একটা ছোট্ট করে রিকোয়েস্ট জানাই, আমাদের এই স্ক্রিনের পর একটা ভিডিও আসছে, এটা দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমাদের নতুন চ্যানেলের, এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।